বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খেজুরের চারা গাছ। দেখতেই পাচ্ছেন আসলে খেজুরের গাছ এইগুলো কিন্তু আজওয়া মরিয়ম খেজুরের চারা গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মরিয়ম খেজুরের চারা গাছ, অর্থাৎ সৌদি থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করা। এবং এই চারার যে বিশেষত্ব সেটা হলো এই চারাগুলো বাকলের তৈরি খেজুরের চারা গাছ। আপনারা যারা খেজুরের চারা গাছ নিতে ইচ্ছুক তারা আশা করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খেজুর, নারিকেল, সুপারি যেটাই কেনেন না কেন আপনাদেরকে আগে দেখতে হবে গাছের গোড়াটা। গাছের গোড়া যদি মোটা হয় তাহলে ফল কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাছগুলো খুবই সুস্থ সবল সুন্দর কোয়ালিটির চারা গাছ। দেখেন এই গাছগুলো লাগালে কিন্তু দুই থেকে আড়াই বছরের মধ্যে আপনারা খেজুর পাবেন। এখন এই গাছগুলো লাগাবেন কিভাবে? এই গাছগুলো আপনারা অবশ্যই কাটা বড় ড্রামে বাসার ছাদেও লাগাতে পারতেছেন এবং আপনারা কিন্তু বাণিজ্যিকভাবেও চাষ করতে পারতেছেন। চারা গাছগুলোর উচ্চতা কিন্তু খুব একটা বেশি না, এগুলো তিন ফিটের চারা গাছ। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি হোম ডেলিভারি। আপনারা একটা জিনিস দেখবেন যে আমি যেখানেই চারা গাছ দিছি আমি চেষ্টা করছি যে বাছে বাছে ভালোগুলো দেওয়ার। এই যে দেখেন চারা গাছের গোড়াটা দেখেন কত সুন্দর টাইপের চারা। এটা কিন্তু আজওয়া খেজুরের চারা গাছ। আজওয়া, মরিয়ম এই ধরনের বিদেশি জাত, অর্থাৎ সৌদি আরবের যে উন্নত জাতগুলো আছে, বাজারে এক কেজি খেজুরের দাম ষোলো সতেরোশো টাকা। আপনারা কিন্তু বাসায় এখন বাংলাদেশেই কিন্তু এই চাষগুলো হচ্ছে, অনেকেই সফল হয়েছে এই খেজুরগুলো চাষ করে। আমাদের কাছে মোটামুটি অনেক চারা আছে, আপনাদের এক পিস দুই পিস এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন পনেরো বিশ পিস, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো নিতে পারেন। তো যারা প্রবাসী ভাইয়েরা আছেন, খেজুরের গাছ লাগাতে চাচ্ছেন, কিভাবে নেবেন, কোথায় পাবেন, আর চিন্তা নাই। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আমরা কিন্তু সম্পূর্ণ আপনার ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করতেছি। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।